purulia জেলার বাঘমুন্ডি ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে একটি কর্মী সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল। বাঘমুন্ডির একটি বেসরকারি লজে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন purulia জেলা সংখ্যালঘু সেলের সভাপতি সাদ্দাম আনসারী, বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি জাকির আনসারী, সহসভাপতি আসলাম খান, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস মেহতা সহ অন্যান্য নেতৃত্ব। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংখ্যালঘু সেলের ভূমিকা নিয়ে বিশদে আলোচনা হয়। সম্মেলনে ব্লকের বিভিন্ন অঞ্চলের সংখ্যালঘু সেলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। purulia থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, Big news Bangla.
চিলিং, সিরকাডি এই চারটে কবরস্থানের।
আজকে সংখ্যালঘু সেলের বাঘমুন্ডি ব্লকের একটা কর্মী সম্মেলনে আপনি উপস্থিত ছিলেন, কি কি আলোচনা হয়েছে, কি বার্তা দিয়েছেন তাদের?
দেখুন, এটা পুরোপুরি আমাদের একটা বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু সংগঠন তার একটা সাংগঠনিক সভা ছিল এবং আগামী 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনে সংখ্যালঘু যে সংগঠন তারা কিভাবে দলের হয়ে প্রচার করবে এবং আগামী দিনে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ডেভেলপমেন্টের কাজ করেছেন, যেভাবে সংখ্যালঘু মানুষজনের পাশে থেকেছেন এবং তারা কিভাবে প্রচার করবেন এবং কিভাবে আগামী দিনে দলের পাশে থাকবেন, নেতৃত্ব দেবেন, সেই ব্যাপারে সাংগঠনিক কিছু আলোচনা হয়েছে।
দেখুন, আমরা purulia জেলার বিভিন্ন ব্লকেই আমাদের কর্মীদেরকে নিয়ে, অঞ্চলের নেতৃত্বদেরকে নিয়ে, ব্লকের নেতৃত্বদের এবং বুথের যারা নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে আমরা ব্লকে ব্লকে আমরা কর্মী সম্মেলন করছি। সেই মতো আজকে বাঘমুন্ডি ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আজকে কর্মী সম্মেলন হচ্ছে। আজকে আমাদের বিশেষ বার্তা ছিল যে আমরা 365 দিনেই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের সাথে এবং মানুষের পাশে থাকি। আমরা আজ থেকে এই ব্লকের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘু সেলের নেতৃত্বরা দিদির যে 94টা প্রকল্প, সেই 94টা প্রকল্প নিয়ে বাড়িতে বাড়িতে যাবে। যে ঘাটতি আমাদের এই 2024-এ কিছু অল্প ব্যবধানের ভোট, আমাদের কংগ্রেসে সংখ্যালঘুর ভোট কিছু ব্যবধানে এদিক ওদিক হয়েছিল, যে কয়েকটা ভোট 10টা 12টা করে ভোট বুথে, সেই কয়েকটা ভোট যাতে একদম সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে পড়ে, আমাদের সকল নেতৃত্বদেরকে সজাগ করলাম। ব্লক প্রেসিডেন্ট জাকির আনসারির নেতৃত্বে এবং আসলাম খানের নেতৃত্বে আমাদের এই কর্মী সম্মেলন হয়েছিল। আজকে এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের এই বাঘমুন্ডির জনপ্রিয় বিধায়ক সুশান্ত মাহাতো থেকে শুরু করে ইমরান দা থেকে শুরু করে সর্বোপরি ইমামরা ছিলেন। এবং আমরা 2026-এ আবার প্রমাণ করে দেবো যে বিজেপির বি টিম হয়ে যে কংগ্রেস কাজ করছে সেটা আমরা আর হতে দেব না। কংগ্রেসকে আমরা ওই বিজেপির মতনই আমরা দেখব এবং প্রত্যেকটা সংখ্যালঘু পরিবারের কাছে আমাদের একটাই বার্তা থাকবে যে তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে এই পশ্চিমবাংলায় যারাই কাজ করবে, যে শাখা প্রশাখা যারা করবে, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, মিম হোক, আইএসএফ হোক, তারা কিন্তু বিজেপির বি টিম হয়ে কাজ করবে। তাদেরকে আমরা রুখে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাঘমুন্ডি সিটে আমরা আবার 2026-এ উপহার তুলে দেওয়ার চেষ্টা করব।
এলাকায় আপনাদের ওই মাইনরিটি কিছু কিছু ঘাটতি দেখা যাচ্ছে, সেই দিকটা কি বলবেন?
দেখুন, আমাদের 2021-এ আমাদের এখানকার যিনি বিধায়ক, তিনি প্রথমবার নির্বাচিত হয়ে এসেছেন এবং তার আগে কংগ্রেসে ছিল। তো 21 থেকে 25, 26 আমাদের 4 বছর 5 বছরের যেটা টার্ম, এখানে যা উন্নয়ন করার অনেক কিছু হয়েছে এবং যেগুলো বাকি আছে, যে সকল কাজ বাকি রয়ে গেছে, সেটা আগামী দিন আমরা যেটা চতুর্থ ভারতের জন্য যে মুখ্যমন্ত্রী ক্ষমতায় বসবেন, সেবারে আশা করি সেই সমস্ত খামতিগুলো আমরা পূর্ণ করে নেব।